আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই বলি গাইজ, আমাদের আজকে ভিডিওটা কিন্তু অনেক ফানি হইতে যাইতেছে। দিলাম গাইজ শুরুতে এবং মধ্যখানে অথবা শেষে যে কোনো একটা অংশে কিন্তু তোমাদেরকে হাসাই লাগবে, অনেক ফানি হয়েছে এই ভিডিওটা আজকে। আজকে কিন্তু আমরা নুব প্র্যাঙ্ক করবো টুং টুং সাহর বান্ডেল নিয়ে। আমাদের সাথে কিন্তু হাসান ভাই আছে, জীবন আছে, সাথে কিন্তু রাব্বি ভাই আছে। তো বারবার বলতেছে আমাদের আজকে ভিডিওটা ফানি হইতে যাইতেছে। আর এদিকে আমাদের হাসান ভাই কি বলে শুনুন।
তো গাইজ আমরা এখন টুং টুং সাউর পরে পুরং পারাং বুডু বুডু করতে যাচ্ছি, এটা স্টার্ট দিলাম।
কি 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 আরেকবার বলুন কি?
গাইজ আমরা এখন টুং টুং সাউর পরে পুরং পারাং বুডু বুডু করতে যাচ্ছি, পুরং পারাং বুডু বুডু কোন মাংরা নাচে সাথে
কি বলে ভাই?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Few moments later.
প্রথমে তিন রাউন্ড কিন্তু ভুলভাল।
প্রথম তিন রাউন্ড কিন্তু আমরা দাঁড়িয়ে থাকবো, পরের থেকে কিন্তু আমাদের খেলা শুরু হবে। তো এখানের মধ্যে কিন্তু হাসান ভাই বারবার ভুলভাল বলতেছিল, আমি কিন্তু তার কথাটা একবার সহজ করে দিলাম। তো তার কিছুক্ষণ পরে কিন্তু আমি হয়ে যাই সাধু বাবা। তো আপনারাই দেখেন।
Come to reality.
Welcome to reality. ও ভাই রে ভাই, লোল ভাই, লোল আছে ভাই। এই যে দেখো আমি কি বলে সাধু বাবা, সাধু বাবা, আমি ধ্যান করতেছি।
সাধু বাবা, সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
আচ্ছা যাই হোক ভাই, মজা অনেক করছি। এখন ভাই ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
তো ইন্ট্রো শেষ হওয়ার দীর্ঘ কয়েক বছর পরে কিন্তু আমরা আবারও ফিরে এসেছি। আর আমাদের ম্যাচের মধ্যে নিয়ে আসছে, দেখা যাক আমরা ম্যাচটা বুয়ে করতে পারি কিনা। আর আমরা প্রথম তিন রাউন্ড কিন্তু ওদেরকে দিয়ে দেব। এটা তো নো প্র্যাঙ্ক, বুঝোই তো ভাই, নো প্র্যাঙ্কের মধ্যে প্রথম তিনটা রাউন্ড ওদেরকে দিয়ে দেওয়া লাগে, তারপরে যে আমরা ফাইট করবো। এখানের মধ্যে দাঁড়ানোর চেষ্টা করতেছিলাম, ওইদিকে কে জীবন ফাল দৌড়াদৌড়ি করতেছিল, বাট আবারও আসছে। এখানের মধ্যে সবাই মিলে ইমোট দিতেছে, দেখো ভাই কি সুন্দর লাগতেছে ভাই। তো আমাদের হাসান ভাই কিন্তু এখানের মধ্যে বারবার এই গ্রুপে ইমোটটা মারতেছিল, যে আমার কাছে অনেক ভালো লাগে। হুট করে দিয়ে জীবন সামনের দিকে যেতেছে, আমিও বললাম যে একটু তার পিছে পিছে যাই, একটু হাঁটাহাঁটি করি, তাহলে শরীর সুস্থ এবং ভালো থাকবে। তো এখানের মধ্যে এনিমিটা আইসা ভাই এখানের মধ্যে ফায়ার দেওয়া শুরু করছে। এখানের মধ্যে ভাই আমার শেষ মিনিটে মাইরাই দেয় ভাই, এটা কোনো কথা?
এইটা কি কোনো কথা?
তো ভাই কোনো কিছু করার নাই, যেমনি হোক রাউন্ডগুলো ওদেরকে দেওয়া লাগবে। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু দাঁড়িয়ে থাকা উচিত হইতো, যদি দাঁড়িয়ে থাকতাম এক জায়গায় তাইলে দেখতে অনেকটা ভালো লাগতো। বাট ওরা বলতেছে যে ভাই ইমোট মারি, ইমোট মারি, আসো ইমোট মারি। তাহলে বললাম আমিও যে ভাই আসো, সমস্যা নেই, আসো ইমোট মারি সবাই মিলা। তারপর এখানের মধ্যে সবাই ইমোট মারতেছিলাম, মোটামুটি অনেক ভালোই লাগতেছিল। আর এই যে এই ইমোটটা গ্রুপের মধ্যে থাকতে বা ইমোট মারলে যেই সুন্দর লাগে, এখানের মধ্যে ভাই দেখো ওরা সবাই মিলে ইমোট মারতেছে, আর আমি দাঁড়ায় দেখতেছিলাম। আমি আবার সাধু হয়ে গেছি ভাই।
দাঁড়া ভাই, ওদের কাছ থেকে সরে এখন সাধু হমু। এই তো ভাই আমি সাধু মশাই। আর এবার আমরা পড়বো মন্ত্র, আর এই মন্ত্রটা কিন্তু আপনাদের জন্য খুবই জরুরি, তাই আপনারা সবাই মন্ত্রটা শুনবেন। তো এই মন্ত্রটা কিন্তু ছিল বিয়ে না হওয়ার মন্ত্র, এবার তোমাদের কারোর বিয়ে হবে না।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
আর তোমরা এদিকে বোকা দিতে দিতে আমাদেরকে এসে মেরে দিছে ভাই, কোন দিক থেকে আসছে দেখছো ভাই, কই থেকে মারছে আমারে। আচ্ছা যাই হোক, এখানে আমাদের রিভাইভ দিয়েও কাম হইলো না, মেরে দিছে। আচ্ছা যাই হোক ভাই, এখানে আমাদেরকে মুখ দেখাইতেছে ভাই, লল যে মারা নেই, ভাগ্যটা অনেক ভালো বুঝছো ভাই। আর পরবর্তী রাউন্ডে আসছি আমরা, এখানের মধ্যে মনে হয় 2 রাউন্ড অ্যান্ড 0 রাউন্ড, আমাদের 0 রাউন্ড আর নিয়ে নিছে 2 রাউন্ড ভাই।
ওই সবাই বসে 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 আমার পিছে পিছে আসবো, মাইরে পটকা ফাটা ফাটাবো।
এইটা কি কোনো কথা?
তুমি ভাই একেবারে আমার মনের মতো কথা বলছো, এটা কি কোনো কথা? আচ্ছা গাইস তোমরাই তো বলো হাসান ভাই এটা কি কোনো কথা বললো ভাই? আমরা ভাই আসছি নুব প্র্যাঙ্ক করতে, 3 রাউন্ড দেওয়া লাগবে, এখানের মধ্যে হাসান ভাই 2 রাউন্ড নিয়ে বলতেছে ভাই মাইরা একবারে ফাটাইয়া ফেলবে। তো আমরা বললাম ভাই এত মারামারির দরকার নাই, আরেকটা রাউন্ড ওরা নিতে দাও, তারপরে দেখবো আমরা মায়ের কারে বলে আমরা একবারে দেখাইয়া দিমু ভাই ওরা আমাদের সাথে পারবে নাকি, ওরা হচ্ছে বট আর আমরা হচ্ছি হিরো প্লেয়ার। এনিমিরে মারার আগেই ভাই আমি নিজে নিজের সিগমা দাবি করতেছি, ছি ভাই। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু এখানের মধ্যে শুয়ে শুয়ে যাইতেছি, আমরা টুং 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 সাহর সাহর বলে বলে যাইতেছি, আর সবাই হাসতেছে, তোমরাই শোনো।
আবারও সেখানে আরে ওই দেখো, আরে ওই দেখো।
Tung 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 sahur.
कहाँ से जाती?
দিয়ে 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 চাপ দিয়ে।
তো ভাই এনিমিরা আইসে কিন্তু এখানের মধ্যে আমাদেরকে মাইরা দিছে, আর ওরা শুধু ভাই পাগলের মতো হাসতেছে। ওরা কিন্তু তিনজনই কিন্তু একই রুমের মধ্যে আছে, এক জায়গায় আছে, তাই ভাই এত হাসাহাসি করতেছে। আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম ভাই কি হয়েছে, আমার কিছু বলতেছিল না ভাই, ওরা আর হাসতেছিল, আর আমি ভাই শুনতে শুনতে আমি নিজে নিজেও ওদের সাথে হাসতেছিলাম, মাঝে মধ্যে দুই একটা কথা শুনতে পারতেছিলাম।
ভাই।
ফুটাফাটি খেলা হবে,
কি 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 আরেকবার বলুন কি?
ফুটাফাটি খেলা হবে।
হাসান ভাই কি আজকে কি মাল মুখে আসছে নাকি ভাই, এগুলো কি বলে? তো এখানের মধ্যে আমরা কিন্তু গান নিয়ে নিয়েছি, এখন এনিমিকে মাইরে একবারে ফাটায় ফেলবো। তো গাইজ আমাদের কিন্তু গান নেওয়াটা কিন্তু প্রায় শেষ, দেখতে পারতেছেন। আর এখন আমরা কিন্তু যাবো ভাই এনিমিকে মারার জন্য, আমরা কিন্তু 4 জন রেডি হয়ে গেছি। আর ভাই আমরা কিন্তু ডবল ভিক্টর নিয়ে ট্রেনিং রাউন্ডে এনিমিদেরকে অত্যাচার করে আসছে, আমরা ট্রেনিং রাউন্ডে ট্রেনিং করে তারপরে গিয়ে আসছি।
এই রিভেঞ্জের সময় মেয়ে কুকুর পারে খাবো এটা দিব।
আর এখনকার তো ডবল ভিক্টর দেয় নাই ভাই। আচ্ছা যাই হোক, এখানে আমরা দেখতে পারতেছেন যে সামনে মনে হয় এনিমি আছে, এখন আমরা রাশ দিয়ে ফেলবো। ও ভাই আমার কি ড্যামেজ দিয়ে ফেলছে ভাই, এই যে সামনে প্লেয়ার আছে ভাই, ভাই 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 ভাই, এটা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ ভাই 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 ভাই, এ রে ভাই কিলচুরি, এ ভাই কে গ্রেনেড মেরে মেরে দিছে আমার ভাই, ছি।
ওরে আল্লাহ সব শেষ।
মরে যাও, মরে যাও সবাই, ফিনিশ হোক, ফিনিশ হোক, ফিনিশ হোক। Easy game, easy game, easy game দাও, ইজি গেম দাও, ইজি গেম দাও, ইজি গেম দাও।
লল দিছে।
Tung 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 sahur.
হ্যাঁ, খুঁজতে খুঁজতে শেষ।
Easy game.
আমি আর কিছু বলবো না ভাই, আমার কোনো দোষ ছিল না, দোষ ছিল আমার টিমমেটের ভাই। আমি ভাই পিরো প্লেয়ার বটদেরকে নিয়ে খেলতে গেছি, তাই আইরা গেছি ভাই, মান সম্মান সব শেষ। সেটা বড় কথা না, আমাদের কিল দেখলে তো গাইস তোমাদের চোখ কপালে না আকাশ উঠে যাবে। এদের দেখতে পাচ্ছেন গাইস আমাদের কিল একটা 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 করে ভাই আমাদের সবার কিল, কিছু বলার নাই গাইস, কপালে যা ছিল তাই হয়েছে।
তিন।
একটা স্টার মাইনাস খেলাম, আচ্ছা যাই হোক সেটা বড় কথা না।
হ্যাঁ।
আর আমরা কিন্তু অনেকদিন ধরে ভিডিও ছাড়তেছি না, তার অনেক বড় একটা কারণ আছে। আচ্ছা আমি কিন্তু ভিডিওটা অনেক ফানিভাবে বানানোর চেষ্টা করলাম, আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে
আর ভাই রেডি দাও, রেডি দাও।
না রে।
জানাইতে ভুলবা না।
আমাদের কিন্তু
চ্যানেলে নতুন হয়ে থাকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর লাইকটা কিন্তু দিয়ে দিবা ভাই।
আরে ম্যাচ মেকিং হবে রে ভাই, যাও আবার।
এই ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই ভাই কমেন্ট করতে ভুলবা না, কারণ ভাই অনেক ফানিভাবে বানানোর চেষ্টা করছি আমার পক্ষে যতটুকু সম্ভব ভাই।
আরে স্টার্ট দিয়ে দে, স্টার্ট দিয়ে।
যেহেতু আমরা নতুন এসব নিয়ে কাজ করতেছি, আগে তেমন একটা করি নাই, তাই তেমন একটা ভালো হবে না আমি জানি। তারপরে কেমন হয়েছে আপনারা জানাবেন, আর ভালো লাগলে লাইকটা করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।